Durgapur ধর্ষণ কাণ্ডে গ্রেফতার 3, মোবাইল ট্র্যাকিং-এ পুলিশের জালে অভিযুক্তরা। সহপাঠীকে জিজ্ঞাসাবাদ জারি রেখেছে পুলিশ, বাকিদের খোঁজে চিরুনি তল্লাশি চালাচ্ছে পুলিশ।
দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় রাজ্য জুড়ে তীব্র শোরগোলের মধ্যেই বড় সড় সাফল্য পেল পুলিশ। মোবাইল টাওয়ারের অবস্থান এবং কল রেকর্ড ট্র্যাক করে একের পর এক গ্রেফতারি। ঘটনায় জড়িত থাকার অভিযোগে অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। বাকি পলাতক অভিযুক্তদেরও দ্রুত গ্রেফতারের আশ্বাস দিয়েছে police.
And further investigation is on. Everything is going according to all the protocol. Everything is being done. সব কিছু করা হচ্ছে, সব কিছু ভালো করে দেখা হচ্ছে, তদন্ত চলছে। আর যখন যেভাবে হবে সব আপনার।
ঠিক কি ঘটেছিল? শুক্রবার সন্ধ্যাবেলা ক্যাম্পাসের বাইরে এক সহপাঠীর সঙ্গে খাবার খেতে বেরিয়েছিলেন তরুণী। ফেরার পথে কিছু যুবক পথ আটকায় তার। সরিয়ে দেওয়া হয় সেই সহপাঠীকে, কেড়ে নেওয়া হয় তরুণীর মোবাইল। তারপর টানতে টানতে নিয়ে যাওয়া হয় এক নির্জন এলাকায়। সেখানেই তার উপর চালানো হয় নির্যাতন। পরে তাকে সেই সহপাঠী উদ্ধার করে তাদের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। রাতেই ওড়িশায় বসে খবর পান বাবা মা। সঙ্গে সঙ্গে তারা রাতেই বেরিয়ে পড়েন, তড়িঘড়ি করে ভোর নাগাদ এসে পৌঁছান দুর্গাপুরে। থানায় অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতার বাবা মা। তাদের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে দুর্গাপুর নিউ টাউন থানার পুলিশ। কলেজের তরফ থেকেও জানানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। নির্যাতিতার বয়ান রেকর্ড করা হয়েছে বলে খবর। কি জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ? কর্তৃপক্ষের বক্তব্য, রাতে প্রায় 1.5 ঘন্টা কলেজ ক্যাম্পাসের বাইরে ছিলেন নির্যাতিতা ডাক্তারি পড়ুয়া। প্রথমে বেরিয়েছিলেন এক সহপাঠীর সঙ্গে, মাঝে একবার একা ক্যাম্পাসে ফিরে এসেছিলেন। কিছুক্ষণ পর তিনি আবার বেরিয়ে যান। তার মিনিট 40 পর আবার সহপাঠীর সঙ্গে ফিরে আসেন ক্যাম্পাসে। এরপর নিজের হোস্টেলের দিকে যান। হোস্টেলে গিয়ে বন্ধুদের ঘটনার কথা জানালে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার শনিবার রাতেই নির্যাতিতার বাবা এবং তার সহপাঠীর সঙ্গে বিস্তারিত কথা বলেন। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনার দিন নির্যাতিতা ওই সহপাঠীর সঙ্গেই বাইরে বেরিয়েছিলেন। পুলিশ তদন্তে জানতে পারে, ঘটনার সময় দুষ্কৃতীরা প্রথমে তাদের ফোন কেড়ে নেয়, এরপর আরো দুজন সেখানে আসে। তাদের মধ্যে একজনের মোবাইল ব্যবহার করে নির্যাতিতা নিজের নম্বরে ফোন করেন। পুলিশের কাছে এই ফোন নম্বরটি ব্রেক থ্রু হিসেবে কাজ করে। এই নম্বরের সূত্র ধরেই তার ব্যবহারকারীকে চিহ্নিত করে প্রথমে জিজ্ঞাসাবাদ করা হয়, যার কাছ থেকে বাকি অভিযুক্তদের পরিচয় জানা যায়। এই সূত্র ধরেই 5 জনকে চিহ্নিত করা হয়। তাদের মধ্যে থেকেই গ্রেফতারির পথে হাঁটে পুলিশ। পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, যে এলাকায় ঘটনাটি ঘটেছে সেটি একটি গভীর জঙ্গল এলাকা। সেখানে কোনো পাকা রাস্তা বা সিসিটিভি ক্যামেরা নেই। একমাত্র বাইক বা সাইকেল নিয়েই জঙ্গলের ভেতরে ঢোকা সম্ভব। পলাতক অভিযুক্তদের খোঁজে পুলিশ বর্তমানে সাইকেল ও বাইক নিয়ে জঙ্গলের অভ্যন্তরে চিরুনি তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি সাদা পোশাকে পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে এবং ড্রোন উড়িয়েও নজরদারি চালানো হচ্ছে। শুরু হয়েছে নমুনা সংগ্রহের কাজও। পুলিশ আশাবাদী যে বাকি অভিযুক্তদেরও দ্রুত গ্রেফতার করা যাবে। এদিকে নির্যাতিতা ছাত্রীর গোপন জবানবন্দি ইতিমধ্যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে রেকর্ড করা হয়েছে। শনিবার রাতে রাজ্য পুলিশের তরফে পৃথক একটি বিবৃতি দেওয়া হয়। তাতে বলা হয়েছে, মহিলাদের উপর নির্যাতনে পুলিশ জিরো টলারেন্স নীতি নিয়ে থাকে, দোষীরা শাস্তি পাবেই। দুর্গাপুরে ওড়িশার ছাত্রীর গণধর্ষণ কাণ্ডে সে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি ক্ষোভ প্রকাশ করেছেন। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার অনুরোধ জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। লালু খানের রিপোর্ট, Samay Kolkata.